এরপরে এখন শুরু হবে প্রাসের গতি, PROJECTILE MOTION। খুব ইন্টারেস্টিং একটা জিনিস, যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে খুব জটিল জিনিস, ঠিক আছে? এখানে কি কি করতে হবে, তোকে প্রথমত থিওরিটাকে বুঝে নিতে হবে কি ঘটছে না ঘটছে। আমি রিয়েল লাইফের এক্সাম্পল দিব, বুঝিয়ে যাবি সহজে। তারপরে কিন্তু ফর্মুলা যেগুলো তৈরি হবে সেগুলো আবার তোকে মুখস্থ করে নিতে হবে প্রবলেম সলভ করার জন্য, ঠিক আছে? মানে কনসেপ্টও জানতে হবে যে ফর্মুলা কোথা থেকে আসলো, কারণ কোশ্চেন যদি একটু ঘুরিয়ে করে তোকে আবার ওই ডেরিভেশন করতে হবে, আবার ফর্মুলাটাকে মুখস্থও করে নিতে হবে। ক্লিয়ার? তাহলে শুরু করছি। কি শুরু করবো? প্রাসের গতি বা ইংরেজিতে বলা হয় এটাকে PROJECTILE MOTION। খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, আর পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন পাবি PROJECTILE MOTION থেকে। খুব ফেভারিট একটা টপিক সব টিচারেরই, যেহেতু এখানে কনসেপ্টের প্রয়োজন পড়ে তাই এখান থেকে কোশ্চেন করবি। PROJECTILE MOTION বা বাংলাতে বলা হয় এটাকে প্রাসের গতি। বাংলাটাই বোধহয় কঠিন, নাম শুনিসনি? প্রাসের গতি। বিষয়টা কি দেখ, প্রাসের গতি কি? নীরজ চোপড়ার নাম শুনেছিস? কে কি ছুড়ে? জ্যাভলিন থ্রো করে, তাই না? বললাম যে ছোড়ে। তো ওদের অ্যাকচুয়ালি গেমটা কি, রেঞ্জ কত বেশি করতে পারে, কে কত দূরে ছুটতে পারবে, তাই না? তো তুই বল, একজন ধর এরকম সোজা ছুড়ে দিচ্ছে, একজন ওপরের দিকে ছুড়ে দিচ্ছে, আর একজন এইভাবে ছুড়ে দিচ্ছে, কারটা বেশি দূরে যাবে? যে মাঝ বরাবর ছুড়ে দিচ্ছে তারটা বেশি যাবে। মানে নর্মালি বুঝতেই পারছিস তুই এটা। এটাই এত বড় ক্যালকুলেশন করে ম্যাথমেটিক্সে প্রমাণ করবো, যেটা তুই জানিস। মানে জীবনে শান্তি ছিল, অশান্তি তৈরি করবো এখন, ঠিক আছে? তুই অলরেডি জানিস সব কিছু, কিন্তু ওই জিনিসটাকে ম্যাথমেটিক্যালি এখন প্রুভ করে আমি দেখাবো। যে এইভাবে ছুড়ে দিল তারটা যা কিছু দূর যাওয়ার পর মাটিতে পড়ে গেল, যে এইভাবে ছুড়ে দিল সে নিজেই উপরে চলে গেল, মানে উপরে তো ঘুরে এসে আবার ওর গায়ে পড়বে। আর এইভাবে যে ছুড়ে দিল সে ধর জিতবে। তো বিষয়টা কেমন, কোনো একটা বস্তুকে, এই একটা বস্তু, একে যদি আমি অনুভূমিকের সাথে কিছু একটা অ্যাঙ্গেল নিয়ে এইভাবে ছুড়ে দিই, অনুভূমিক মানে ভূমি মাটি, এর সাথে কিছু একটা অ্যাঙ্গেল করে, কত angle, suppose theta angle, theta angle করে আমি এইভাবে ছুড়ে দিলাম, তাহলে ও কি এইভাবে সোজা চলে যাবে? পৃথিবী ওকে দেখতে পাচ্ছে না? পৃথিবী দেখতে পাচ্ছে তো? তো পৃথিবী যখন দেখতে পাচ্ছে যে আমার থেকে দূরে যাচ্ছে, ওকে কি বলবে যে আমার কাছে আয়, টানবে। তো টানার জন্য কি হবে, এর গতিটা এরকম হয়ে যাবে, তাই তো? এই গতিটা কিন্তু বৃত্তাকার গতি না, এটা অধিবৃত্তাকার গতি, সেটাও প্রমাণ করে দেখাবো। দেখতে বৃত্তের মতো লাগলেও বৃত্ত নয়, অধিবৃত্ত এটা। এবার অধিবৃত্ত কি জিনিস সবই বলবো, সব আমাকে শেখাতে হবে। কত ভেলোসিটি নিয়ে ছুড়ে দিয়েছি, মনে কর you velocity নিয়ে। এই বেগটাকে বলা হয় প্রক্ষেপ বেগ। কি বলা হয়? প্রক্ষেপ, মানে প্রক্ষেপ করেছি এই বেগে, সেই জন্য এটা সহজ নাম, প্রক্ষেপ বেগ। আচ্ছা, এই কোণটাকে বলা হয় প্রক্ষেপ কোণ, ঠিক আছে? কি বলা হয় এটাকে? প্রক্ষেপ কোণ। এবার যখন এই ধরনের গতি চলে আসলো, তুই বুঝতে পারছিস এই গতিটা একটা দ্বিমাত্রিক তলে আছে। দ্বিমাত্রিক তল বলতে এইদিকে অনুভূমিক আর এইদিকে উল্লম্ব, এই দুটো তলের মধ্যেই তো সীমাবদ্ধ। আমি বলতে পারি এটা এক্স অ্যাক্সিস আর এই দিকটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। তো এক্স আর ওয়াই তলেই সীমাবদ্ধ আছে, জেড তলের প্রয়োজন পড়ছে, তার মানে এটা টু ডি তলে আছে, মানে একটা এক দ্বিমাত্রিক তলে আছে।
এবার যখন এইরকম দুটো তলে দুটো এফেক্ট থাকবে, দেখ সামনেও এগাচ্ছে আবার ওপরেও উঠছে, তা আমার সুবিধা হবে আমি ইউটাকে ভেঙে দিই। যখন দুটো কাজ আলাদা আলাদা হচ্ছে তো দুটো কম্পোনেন্টে ভেঙে দিই, ওকে নিয়ে ভাবার কি দরকার। তো ইউকে আমি এইদিকে একটা কম্পোনেন্টে ভেঙে দিলাম, যার নাম হচ্ছে you cos theta, ঠিক আছে? আর এদিকের কম্পোনেন্ট বল। এবার তোর জীবনে শান্তি আসলো কিছুটা। কেমন শান্তি আসলো? তোকে আর এটাকে নিয়ে ভাবতে হবে না। তুই যখন এই বরাবর ক্যালকুলেশন করবি তখন গুরুত্ব দিবি একে, ওকে ভুলে যাবি। তুই যখন ওপরের দিকে ক্যালকুলেশন করবি তখন একে নিয়ে ভাববি, একে ভুলে যাবি। দরকার অনুযায়ী ইউজ করবি, মানুষের ধর্ম এটা, যখন যাকে দরকার তখন তাকে ইউজ করে নেয়। ওইরকম টাইপের তোদেরকেও করতে হবে এই জায়গাটায়। তাহলে you cos theta are you sine theta. এবার বিষয়টা দেখ, এই বিন্দু থেকে এই বিন্দুটা, এটা হলো ম্যাক্সিমাম হাইট, তাই তো, সর্বাধিক উচ্চতা। আর এখান থেকে এতদূর শুরু করে এটা হচ্ছে ম্যাক্সিমাম রেঞ্জ, এটা হাইট, এটা রেঞ্জ। ক্লিয়ার? গেম দু ধরনের হতে পারে। ছোটবেলায় আমরা ওই ছোট ছোট পাথর বা ঢিল নিয়ে যেতাম, কে কত বেশি উপরে ছুটতে পারে, বা বল নিয়ে হয়তো কে কত বেশি উপরে ছুটতে পারে, সেটা মানে হচ্ছে হাইট কত উপরে করতে পারি, এটা একটা গেম হতে পারে। আর একটা বল্লম ছোড়ার গেম তোরা জানিস যে নদীর ওপারে ছুটবো, কে কত দূরে ছুটতে পারে, তো এইদিকে রেঞ্জ বেশি করতে হবে। তো দুটো কন্ডিশনই আমরা এখন তৈরি করব। ক্লিয়ার? চল, প্রথমে আমি বের করতে চাইছি যে সব থেকে বেশি হাইট কতটা হবে। আমি একটা বস্তুকে ছুড়বো, এবার আমার মধ্যে পোটেনশিয়াল ফিক্সড, আমি এর বেশি বেগ দিতে পারি না, ঠিক আছে? কত বেগ দিতে পারি আমি? ইউ, ইউ এর থেকে বেশি বেগ আমি দিতে পারি না। কত অ্যাঙ্গেলে ছুড়ে দিয়েছি? থিটা অ্যাঙ্গেলে ছুড়ে দিয়েছি, ঠিক আছে? থিটা অ্যাঙ্গেলে একটা ইউ বেগে বস্তুকে যদি ছুড়ে দিই তাহলে ম্যাক্সিমাম কতটা হাইট যাবে? এখানকার হাইটটা তুলনামূলক কম, এখানকার হাইটটা একটু বেশি, এখানকার হাইটটা আরেকটু বেশি, এখানে সব থেকে বেশি, এটা হলো ম্যাক্সিমাম পয়েন্ট। তাহলে ম্যাক্সিমাম হাইট কত হবে সেটা যদি আমাকে বের করতে হয়, কি করে বের করব? আমি তোদেরকে বললাম অনুভূমিক দিকে ক্যালকুলেশন করলে শুধু অনুভূমিক কম্পোনেন্ট নিয়ে ভাববি, লম্ব দিকে ক্যালকুলেশন করলে লম্ব কম্পোনেন্ট নিয়ে ভাববি, ঠিক আছে? আমি এখন কি করছি, আমি এখন দেখছি এখান থেকে এখান থেকে কত উঁচুতে উঠছে, তাই তো? দেখ চলে যাচ্ছে ওদিকে, কিন্তু আমি ভাববো সবকিছু এখানে, এইভাবে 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 কতটা উঁচুতে যাচ্ছে। ক্লিয়ার? এই এই কনসেপ্টটা মানে এই ধারণাটা তোকে নিয়ে আসতে হবে, ওইদিকে ঢুকবি না। তাহলে নিচ থেকে যখন ওপরের দিকে যাবে, খেয়াল কর এটা উল্লম্ব গতি, আর একমাত্রিক সমীকরণে আমি উল্লম্ব গতির কনসেপ্ট করিয়েছি তোদেরকে। কিভাবে করেছিলাম? ওপরের দিকে কতটা দূরত্ব যাবে, S equal to U T minus half G T square. Minus কেন? ওপরের দিকে যাচ্ছে মানে এর মধ্যে নিচে ত্বরণ কাজ করছে, মানে মন্দন কাজ করছে। মনে পড়ছে? যারা ক্লাস করেছিস তাদের মনে পড়ছে। আচ্ছা, এখানে এস মানে কি সব থেকে বেশি কত উচ্চতায় যাবে, সব থেকে বেশি কত উচ্চতায় যাবে, তাই তো? তাহলে এস মানে হচ্ছে এখানে এইচ। ইউ মানে কি? ইউ মানে এটা নয় কিন্তু, মানে ওপরের দিকে প্রাথমিক বেগ কত? ওপরের দিকে প্রাথমিক বেগ you sine theta. উল্লম্ব কম্পোনেন্ট করছি না আমি, তাহলে এখানে ইউ এর জায়গায় লিখবো you sine theta. এখান থেকে ওপরে যেতে টাইম কত লাগলো? ধরে নিচ্ছি টি, আমি জানি না কত লাগলো এটা, মাইনাস হাফ জিটি স্কোয়ার। ব্যাস, এটা যদি ক্যালকুলেট করিস তাহলে তুই এইচ এর একটা মান পেয়ে যাবি, ঠিক আছে? এটা অনেক জটিল ফর্মুলা। আর একটা ফর্ম আছে সহজ ফর্ম, সেখান থেকে এইচটাকে খুব সহজে বের করা যায়। দেখ, বের করতে চাইছি আমি সর্বাধিক উচ্চতা, সর্বাধিক উচ্চতা। একটা ফর্মুলা পড়েছিস যে V square is equal to U square minus two G H বা টু এ এস, পড়েছিস তো? এখানে ভি মানে কি ফাইনাল ভেলোসিটি, you মানে ইনিশিয়াল ভেলোসিটি, মাইনাস কেন দিয়েছি? ওপরের দিকে যাচ্ছে, মন্দন কাজ করবে, এইচ মানে কতটা হাইট গেল, ঠিক আছে? এবার তুই বল, এখান থেকে যখন এখানে পৌঁছে যাবে ওপরের দিকে কি কোনো ভেলোসিটি থাকবে? ওপরের দিকে ভেলোসিটি থাকলে আবার ওপরে যেতে হবে, ওপরের দিকে ভেলোসিটি নেই, যত ওপরে যাচ্ছে বেগ কমছে, কমতে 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 জিরো, তারপরে আবার নিচে নেমে যাবে, ঠিক আছে? তাহলে এর মধ্যে দুটো দুটো কম্পোনেন্ট, একটা উপরে নিয়ে যাচ্ছে নিচে নিয়ে আসছে, আর একটা এইদিকে নিয়ে যাচ্ছে, দুজনের এফেক্ট এটা হচ্ছে। ভিজুয়ালাইজ করতে পেরে গেছিস নিশ্চয়ই? চল এবার তাহলে এখানে বসাই। তো যখন আমি এখান থেকে ওপরে উঠছি, ওপরে ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম পয়েন্টে ভেলোসিটি কত? জিরো। আর ইনিশিয়াল ভেলোসিটি কত ছিল রে? তাহলে এখানে ইউ এর জায়গাতে লিখবো actually U square sine square theta, বুঝতে পারলি? আবার থিটার স্কোয়ার দিয়ে দিস না, থিটার স্কোয়ার হয় না, সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, minus two J two G যখন জিরো হবে তখন হাইটটা ম্যাক্সিমাম হাইট হয়ে গেল। এখান থেকে দেখ এইচ কত ইজিলি বেরাচ্ছে, যে H equal to U square sine square theta by two G. এইটা তোকে মুখস্থ রাখতে হবে, যদি মুখস্থ না রাখতে পারিস তবুও কোনো অন্যায় হবে না, এখান থেকে বের করবি যদি তোর ক্ষমতা থাকে তো। তাহলে একটা ফর্মুলা পেলাম H equal to U square sine square theta by two G. আমি এগুলো লিখে রাখছি, এগুলো কাজে লাগবে সব। মানে এতগুলো ফর্মুলা পাবি, যে ফর্মুলাগুলো প্রায় একই রকমই দেখতে, কোথাও স্কোয়ার ছুটে গেছে দুই যুক্ত হয়ে গেছে, কোথাও দুই দিয়ে স্কোয়ার চলে এসেছে, প্রায় একই রকম লাগবে দেখতে। ওই জন্য আমি আলাদা করে ওগুলোকে লিখে রাখছি, তোরা কম্পেয়ার করতে থাকবি, একটা করে প্রমাণ করবো আর একটা করে কম্পেয়ার করবি। বোঝা গেছে এতটুকু? কি বের করলাম? সর্বাধিক উচ্চতা। ওকে, এবার যদি তোকে বের করতে দেয় যে সর্বাধিক উচ্চতায় পৌঁছাতে, এখান থেকে এখানে পৌঁছাতে সময় কত লেগেছে, যেটাকে বলবো আমরা উত্থানকাল। কি বলবো? উত্থানকাল। উত্থানকাল বা উত্থিতিকাল, উত্থানকাল, ওপরে ওঠার সময়। তো এখান থেকে এখানে উঠতে সময় মনে কর ধরে নে ক্যাপিটাল টি সময় লাগবে। কত সময় লাগবে? Capital T. তাহলে ওইখানে যদি বের করতে হয় তুই একটা ফর্মুলা ইউজ করতে পারিস। কি ফর্মুলা বলছিস তোরা? আমি ইউজ করছি V equal to U minus G T, U minus A T formula. আমি কি করে বুঝে গেলাম যে এই ফর্মুলা ইউজ করতে হবে? এতবার করেছি এতবার করেছি আমার মুখস্থ হয়ে গেছে, ওই জন্য আমি ডিরেক্ট এখানে চলে আসছি। তোরা যখন শুরু করবি দুই তিনবার কাটাকাটি করে তারপরে এখানে আসবি, বুঝতে পারলি? তো এমন কোনো অবাক হওয়ার কিছু নেই যে আমরা যখন পারছি না মানে দাদা কি করে পেরে যাচ্ছে। আমি অনেকবার করেছি, আমি কত বছর, সাত বছর ধরে একটা ক্লাসেরই পড়া করছি ফেল করে করে, আর তোরা তো এবার আসলি, তো আমার মুখস্থ হবে না তো কার মুখস্থ হবে? আচ্ছা, ভি ম্যাক্সিমাম পয়েন্টে ভি কত রে? জিরো।
ইউ ওপরের দিকে উঠছি তাই তো, ওপরের দিকে করছি, তাহলে U sine theta minus G, আর টিটা তো ক্যাপিটাল টি। দেখ এখান থেকে ক্যাপিটাল টি বেরাচ্ছে U sine theta divided by G, তাহলে উত্থানকাল কত সময় লাগলো? U sine theta by G. এখানে দুই নম্বরে আমি উত্থানকাল লিখে রাখলাম যে U sine theta by G, ঠিক আছে। বিষয়টা হলো সিমিলারিটি থেকে তুই এটা বলতে পারিস যে এখান থেকে এখানে উঠতে যা সময় লাগবে এখান থেকে এখানে নামতে ঠিক একই সময় লাগবে। এবার যদি তোর মনে এতটুকু যদি সংশয় থাকে আমি সেটাও প্রমাণ করে দিচ্ছি যে একই সময় লাগে, কি করে দেখে নে। এবার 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 যে কালটা সেটা হচ্ছে টোটাল ফ্লাইং টাইম, মানে এখান থেকে এখানে নামতে হাওয়াতে যতক্ষণ থাকলো সেই সময়টা, মোট অতিবাহিত সময়, ঠিক আছে। তো মোট সময় যদি বের করতে হয়, মোট সময় কি করে আগের কনসেপ্ট কাজে লাগে দেখ, আগের প্রত্যেকটা পয়েন্ট ওই জন্য ভালো করে শিখতে হয়, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় গিয়ে কিছু না কিছু কনসেপ্ট ইউজ করবোই। ধর আমি এখান থেকে উপরে উঠবো দিয়ে আবার নিচে নামবো, তাই তো? আমি কি কাজ করছি? ভার্টিক্যাল কাজ করছি শুধুমাত্র। তার মানে আমি এরকম ভাবতে পারি সোজা উপরের দিকে উঠলো দিয়ে আবার সোজা নিচে নেমে গেল, এটা তো ভাবতে পারি। সোজা উপরে উঠলো তারপর আবার নিচে নেমে গেল। আলটিমেট সরণ কত হলো রে? জিরো। এই ফর্মুলাটা ইউজ কর, S equal to U T minus half G T square, এই ফর্মুলা, হ্যাঁ এই formula, S equal to U T minus half G T square. এখানে এস মানে জিরো, মানে আলটিমেট এখানে পৌঁছে গেছে সরণ জিরো। You মানে ওপরের দিকে যে ইনিশিয়াল ভেলোসিটি নিয়ে ছুড়েছি সেটা হচ্ছে you sine theta, তাই তো? টি মানে টি রেখে দিলাম, ওকে। মাইনাস, আচ্ছা মাইনাস কেন ইউজ করেছি? ওপরের দিকে ছুড়ে দিয়েছি মানে এর মধ্যে মন্দন কাজ করবে, তখন তো মাইনাস ইউজ করা উচিত। এবার পরে যখন আবার নিচে নামবে তখন তো প্লাস হয়ে যাওয়া উচিত। মনে করো এই টাইপের কনসেপ্ট আরেকবার পেয়েছিলাম, আমি কি বলেছিলাম ইকুয়েশন বুঝে নেবে, আমার চাপ নেওয়ার দরকার নেই। আমি ওকে ইনিশিয়াল কেসে যা ঘটছে সেটা দিয়ে দিলাম, বাকিটা ও ক্যালকুলেট করে আমাকে দিয়ে দিবে, ঠিক আছে। তাহলে আমি প্রথম দিকে যখন ছুড়েছি তখন ওর মধ্যে মন্দন ছিল, তো মন্দন বসিয়ে দিয়েছি, এবার বাকিটা ও বুঝুক। হাফ জি টি স্কোয়ার, ঠিক আছে। এদিক ওদিকে নিয়ে যায় একটু, কি হবে দেখ, U sine theta into T G T square, ঠিক আছে রে। একটা করে টি কেটেই দে, বা টি যদি কমন নিস তো একটা টি ইকুয়াল টু জিরো বেরাবে, দরকার নাই টি ইকুয়াল টু জিরো নিয়ে কি করবো। তো আলটিমেট তোর বেরাচ্ছে T equal to two U sine theta by G, আর এই টিটাকে তুই বলে দে টি ড্যাশ, মানে টোটাল ফ্লাইং টাইম কত বেরালো? Two U sine theta by G. আর এখান থেকে ওপরে উঠতে সময় কত লেগেছিল? তাহলে এখান থেকে এখানে নামতে সময় কত লাগবে? এটা মাইনাস ওটা, দেখ একই আসছে, বোঝা গেছে বিষয়টা? তাহলে এখানে টোটাল ফ্লাইং টাইমটাও লিখে রাখলাম আমি টি ড্যাশ, সেটা হচ্ছে two U sine theta divided by G. ভালো লাগছে? শুধুমাত্র ছুঁড়েছিলি, এখন ছুড়ার মধ্যে কি কি হয় দেখতে পাচ্ছিস তো? তো এটা হচ্ছে সাইন্টিফিক চোখ, মানে এইভাবে দেখে ওরা, ঠিক আছে। যখন ছুড়ে দিল তখন তুই দেখতে পাচ্ছিস যে বললাম যে কত সুন্দর লাগছে দেখতে, ওরা কি দেখছে এখান থেকে একটা ভেক্টর যাচ্ছে, ওইখান থেকে একটা ভেক্টর যাচ্ছে, এটা ম্যাক্সিমাম হাইট, এইসব ওরা দেখে। যাই হোক, মোট সময় সর্বাধিক উচ্চতা আর কি বাকি থাকলো? আর একটা সীমা বাকি থাকলো, ঠিক আছে, রেঞ্জ।
রেঞ্জ মানে এখান থেকে এত দূর ডিস্টেন্স বের করবো, তাই তো রে? তা আমি অনুভূমিক দিকে চলে আসলাম, এবার উল্লম্ব কাজ করছি কি অনুভূমিক। আচ্ছা অনুভূমিক দিকে কত ভেলোসিটি নিয়ে চলতে শুরু করছিল? এবার যত দূরে যাবে ওর মধ্যে মন্দন কাজ করবে? কাজ করবে না। কি করে মন্দন কাজ করবে? এই কম্পোনেন্টের আবার মন্দন কি? কি উপরের দিকে উঠছে? যা বলবো তাতেই হ্যাঁ। আবার শোন, এই কম্পোনেন্টটা উপরের দিকে উঠছিল তো পৃথিবী টানছিল, এটা সোজা ভেলোসিটি, এর উপর আবার পৃথিবীর মন্দন কোথায় কাজ করছে? বোঝা গেছে? তাহলে এইদিকে ও you cos theta নিয়ে যাচ্ছে, যত দূর যাবে you cos theta, যখন এখানে পৌঁছে যাবে তখন এর মধ্যে you cos theta velocity আছে এইদিকে। ক্লিয়ার? তাহলে সবসময় অনুভূমিক দিকে you cos theta মানে সমান বেগ নিয়ে যাচ্ছে, তাই তো? কোনো ত্বরণ বা মন্দন নেই, তাহলে ত্বরণ মন্দনের কোনো ফর্মুলাও নেই। এখান থেকে এখানে পৌঁছাতে সময় কত লেগেছে? টি ড্যাশ। এই দেখ উড়ে এসে এইভাবে এখান থেকে পড়েছিল না, ওটাই তো সময়। তাহলে এখান থেকে এখানে পৌঁছাতে সময় কত লেগেছে? টি ড্যাশ। তুই মনে কর তুই আশি কিলোমিটার পার আওয়ার বেগে বাইক চালাস, বাইকই বলছি, সাইকেল বললে আবার অপমান ফিল করবি। তো তোরা আশি কিলোমিটার পার আওয়ার বেগে বাইক চালাচ্ছিস, তার মানে এক ঘন্টায় আশি কিলোমিটার যাস, দু ঘন্টায় কত যাস? কি করলি? গুণ করলি। তিন ঘন্টায় কত যাস? গুণ করবি। তো সোজা কথা, তুই এদিকে you cos theta velocity নিয়ে যাচ্ছিস, তাহলে টি ড্যাশ টাইমে কত দূর যাবি? টি ড্যাশ টাইমে যাবি you cos theta, মানে আশি কিলোমিটার পার আওয়ার তোর বাইকের বেগ ইন্টু তোর টাইম টি ড্যাশ। বোঝা গেছে? ব্যাস দুটোকে একটু বসিয়ে সাজিয়ে দে ভালো করে। Two u sine theta divided by g, G G কেটে যাচ্ছে, আবার হ্যাঁ বলে দিচ্ছে। কোথায় জি জি আছে? হ্যাঁ কোথায় জি জি আছে? এখানে জি, এখানে ইউ. দারুণ তোরা, বিচিত্রময় প্রাণী। Two u square sine theta cos theta divided by g. Okay, চাইলে তুই এটাকে আরেকটু সিম্পলিফাই করতে পারিস, এখন তুই পারবি কিনা সেটা আলাদা বিষয়। টু সাইন থিটা কস থিটাকে সাইন টু থিটা বলে, জানিস কেউ? টু এখানে লিখে রাখছি, two sine theta cos theta ত্রিকোণমিতির, যদি না শিখে থাকিস তো শিখবি, সাইন টু থিটা বলা হয়। হুম, জানা থাকলো। তো এখানে ইউ স্কোয়ারটাকে বাদ দিয়ে বাকিটাকে ঢুকিয়ে দিলাম, তাহলে u square sine two theta by g. তাহলে রেঞ্জ বেরালো U square sine two theta divided by g. এবার দেখ সবগুলো প্রায় একই রকমের, স্কোয়ার টু স্কোয়ার টু এগুলো নিয়ে খেলা হয়েছে। তোকে এবার মনে রাখতে হবে, এই চাপটা তোকে নিতে হবে। আমি একটু একটু হেল্প করে দিতে পারি যে রেঞ্জের মধ্যেই টু থিটা থাকে, আর কারোর মধ্যে টু থিটা নেই। রেঞ্জ আসতে গেলেই টু থিটা, স্কোয়ার আর টু একসাথে কখনো থাকবে না। যেমন এর মাথায় টু হয়ে গেছে তো এর মাথায় আর স্কোয়ার আসবে না। এটা তোর মনে রাখার জন্য আমি বলছি, এখানে টু হয়ে গেছে মানে এখানে আর স্কোয়ার আসবে না। এবার বাকিটা তোর চাপ, আমি আর মনে রাখাতে পারবো না। এইচ মানে U square sine square theta by two g, মানে সবগুলো টু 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 এইচ এর ক্ষেত্রে। টাইমের ক্ষেত্রে U sine theta by g, total টাইমের ক্ষেত্রে two U sine theta by g, R এর ক্ষেত্রে U square sine two theta by g.
ঠিক আছে? আচ্ছা, তুই যদি ভুলে যাস সেটা কোনো ক্রমে, বাকি তিনটা মনে থাকতে গেলে অটোমেটিক বের করে নিতে পারবি, U cos theta into T dash বের করে নিতে পারবি। ওটা মুখস্থ থাকতে গেলে প্রবলেম তাড়াতাড়ি, আর ওটা মুখস্থ না থাকতে গেলে ওই প্রবলেমটাই করবি, বাকিগুলো ছেড়ে আসতে হবে, বুঝেছিস? যাই হোক, তাহলে PROJECTILE MOTION তোরা শিখে নিলি কিন্তু। এবার বিষয়টা হলো আমি শিখিয়ে দিলাম, এখানে বুঝে গেলি ঠিকই, পরের দিন করতে দিব পারবি না, এমনটা যেন না হয়। পরের দিন পারতে হবে। আমি ডেরিভেশনগুলোও চেক করবো, এই ডেরিভেশনগুলো করতে দেবো যেগুলো প্রমাণ করে দিলাম, এই প্রমাণগুলো আমি তোদের কাছ থেকে নেব, ঠিক আছে? কারণ প্রমাণ না নিতে গেলে কনসেপ্ট ক্লিয়ার হবে না। আচ্ছা, এবার হচ্ছে ওই জ্যাভলিন থ্রোটাতে চলে আসি, যে রেঞ্জ ম্যাক্সিমাম হবে কখন? তুই কি বললি মাঝামাঝি অ্যাঙ্গেলে ছুড়ে দিলে, যদি আমি একটু কম অ্যাঙ্গেলে ছুড়ে দিই তাহলে কি কম দূরত্ব যাবে? তার মানে একটু বেশি অ্যাঙ্গেলে ছুড়তে গেলে বেশি দূরত্ব যাবে। তো এর থেকেও যদি বেশি অ্যাঙ্গেলে ছুড়ে দিই তাহলে আবার বেশি যাচ্ছে না কেন? কম হয়ে যাচ্ছে। মানে বিষয়টা এরকম, আমি যদি একটু নোংরা করে দেখাই, এরকম অ্যাঙ্গেলে ছুড়লাম এখানে চলে গেল, আর একটু অ্যাঙ্গেল বাড়ালাম বেশি গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে করলাম এখানে গেল, পঁয়তাল্লিশ থেকে বেশি অ্যাঙ্গেলে করবো এরকম হয়ে যাবে, আর সোজা করলে তো তুই চলে গেলি, বুঝতে পেরেছিস? এরকম কেসটা হবে। এবার এটা ম্যাথমেটিক্যালি প্রুভ করে আমি দেখিয়ে দিচ্ছি, মানে আমি তোকে বলেই দিলাম যে পঁয়তাল্লিশ ডিগ্রি সব থেকে বেশি হবে, পঁয়তাল্লিশ ডিগ্রিতে সব থেকে বেশি হবে। কি করে হবে দেখ, বা এটা বুঝে গেছিস তুই। আর মানে হচ্ছে U square sine two theta by G. আর কি কেন দেখলাম পছন্দ হয়ে গেল, মানে এটাই তো রেঞ্জ, আরই তো বের করতে চাইছি, আর ম্যাক্সিমাম করতে চাইছি, তাই তো? তো আর ম্যাক্সিমাম কখন হবে? যখন রাইট হ্যান্ড সাইড ম্যাক্সিমাম হবে। জি তো তুই চেঞ্জ করতে পারবি না, ওটা পৃথিবী তোকে বলে দিয়েছে যে এই মানই হবে, তোমার কোনো ক্ষমতা নাই এখানে। ইউ হচ্ছে তোর ম্যাক্সিমাম ভেলোসিটি, তুই কত স্পিডে ছুটতে পারিস, এর থেকে বেশি তুই দিতে পারিস না, মানে ইউ এর উপর তো ডিপেন্ড করছেই, তুই ধর তোর সব থেকে যত বেশি ক্ষমতা তত দিয়ে দিলি, তাহলে বাকিটা ডিপেন্ড করছে কার উপর? সাইন টু থিটার উপর। মানে পুরো পার্টটাকে ম্যাক্সিমাম হতে গেলে সাইন টু থিটা উপরে আছে, মানে ওকেও ম্যাক্সিমাম হতে হবে, আর সাইনের ম্যাক্সিমাম মান কত হয় যেন? ওয়ান। যাই হোক, তো সাইনের ম্যাক্সিমাম মান যদি ওয়ান হয়ে যায় তাহলে এটাকে তুই কত বলতে পারিস? সাইন কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। মানে টু থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? মানে থিটা ইকুয়াল টু কত? থিটাটাতে প্রক্ষেপ কোণ ছিল? হলো ম্যাথমেটিক্স। এই হলো ম্যাথমেটিক্স আর রিয়েল লাইফ, ঠিক আছে? তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কি হবে? সীমা সব থেকে বেশি হবে। কোন সীমা? রেঞ্জের কথা বলছি, তোদের মধ্যে কেউ সীমা থাকলে ওর কথা বলছি না। আর এর মান এখানে বসিয়ে দেয় you square sine নব্বই ডিগ্রি, তাই তো? সাইন নব্বই ডিগ্রি ওয়ান, মানে maximum range U square by G. কখনো কখনো তোকে ম্যাক্সিমাম রেঞ্জও বের করতে চাইবে, বোঝা গেছে এবার? You square by জি, এই কয়েকটা জিনিস তোকে মুখস্থ করতে হচ্ছে। হোয়েন, একটু ইংলিশ ধরে দিই, when theta equal to forty five degree, ব্যাস। আর কি আছে বল দেখি। আমি কি বলেছিলাম যে প্রাসের যে গতিপথটা, PROJECTILE MOTION circular হয় না, কেমন হয়? অধিবৃত্তাকার হয়। তো অধিবৃত্তাকার হয় কি করে দেখাবো সেটা, এটাও দেখানোর জন্য একটু ধৈর্য সহকারে দেখিস।
কোনো গতিপথকে, কোনো গতিপথ কি মেনে চলছে, কোন সমীকরণ মেনে, সরি কি ধরনের আকৃতি হচ্ছে গতিপথটার, সেটাকে আমরা রিপ্রেজেন্ট করতে চাই সমীকরণের সাহায্যে। কোনো একটা সমীকরণ রিপ্রেজেন্ট করবো, সেই সমীকরণটা দেখে আমি বুঝে যাবো যে এটা সার্কুলার অধিবৃত্তাকার নাকি রৈখিক নাকি আয়তক্ষেত্রাকার কেমন টাইপের। হুম, তো তার জন্য আমাকে এখানে একটা সমীকরণ তৈরি করতে হবে। কেমন সমীকরণ তৈরি করতে হবে দেখ, বিষয়টা হচ্ছে আমি দুটো একটা পজিশন নিয়ে নিচ্ছি, যে কোনো একটা পজিশন, আরবিটারি একটা পজিশন, স্পেশাল কেস নেওয়া যাবে না, যেমন ম্যাক্সিমাম পয়েন্ট নেওয়া যাবে না, অন্তিম পয়েন্ট নেওয়া যাবে না, এগুলোকে বাদ দিয়ে আরবিটারি যে কোনো একটা পজিশন আমি ধরে নিই এই পজিশনটাকে নিয়ে নিচ্ছি। এই যে বিন্দুটা, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, তো এই বিন্দুটার স্থানাঙ্ক ধরে নে এক্স কমা ওয়াই। তার মানে কি? মানে এক্স অক্ষ বরাবর এক্স দূরত্ব গিয়েছি, তারপরে এইদিকে ওয়াই দূরত্ব উপরে উঠেছি, এই তো গল্প। প্রথমে এইদিকে এক্স দূরত্ব গেলাম, তারপরে এখান থেকে ওয়াই দূরত্ব উপরে উঠে গেলাম, বোঝা গেছে? এই এক্স ওয়াই দিয়ে সব কাজ হয়ে যাবে। কিভাবে দেখ, এক্সটাকে তুই যদি বের করতে চাস তাহলে তুই বলবি যে এক্স মানে হচ্ছে u cos theta into t. টিটা কি? এখান থেকে এখানে পৌঁছাতে যে সময়টা, তো এখান থেকে এখানে পৌঁছাতে সময় মানে এক্স অক্ষ বরাবর এতটুকু যেতে সময়, মানে ওয়াই অক্ষ বরাবর এতটুকু যেতে সময়, একই কথা। তাহলে টি টাইমটা আমি ধরে নিয়েছি, এই দিকে দূরত্ব x equal to u cos theta by t. এবার ওয়াইয়েরটা যদি বের করতে চাস, ওয়াইয়েরটা এত সহজ নয়, কারণ ওয়াই এ মন্দন আছে, এখানে মন্দন ছিল না, সোজা বেগ নিয়ে চলছিল, কিন্তু ওয়াই এ যখন ওপরে উঠবো তখন কি আছে? মন্দন আছে। তখন কি করবি তুই? তখন তুই করবি যে y equal to u t u t minus half g t square. কোন formula? S equal to u t minus half g t square. ঠিক আছে, নতুনদের একটু সমস্যা হবে, এগুলো তোরা শিখিসনি। হ্যাঁ, ক্লাস নাইন টেনে তো ছিল, নাইন টেনে তখন একটু জানিস, কিন্তু তখন তো পড়াশোনা করিনি আমরা, আমরা ভেবেছিলাম ইলেভেন টুয়েলভে উঠে ভালো করে পড়াশোনা করবো, ওই জন্য একটু চাপ লাগবে। তো y equal to ut minus half gt square. ঠিক আছে, এইখান থেকে টিটাকে রিপ্লেস কর। টিটা কে ধরেছিল? আমি ধরেছিলাম, বলতে পারছিস না? তাহলে টিটাকে এখান থেকে রিপ্লেস কর, টি ইকুয়াল টু এটা, ঠিক আছে। এবার এখানে নিয়ে এসে বসিয়ে দে। একটু ব্রেক দিব নাকি? ভালো করে কেসে নিবি, একটু কেসে নে। তাহলে কি বললাম, টি ইকুয়াল টু বের করে নিয়েছি, এটাকে রিপ্লেস করবো, তাই তো? তো রিপ্লেস করছি, you sine theta, টি মানে এটা, তাই তো, x by u cos theta minus half g t square মানে এটার square, x square U square cos square theta. ব্যাস মোটামুটি তৈরি হয়ে গেছে। একটু সাজিয়ে গুছিয়ে লিখি। ইউ ইউ বলে কেটে যাবে, কাটবে, ট্যান থিটা এক্স থাকবে, minus G by two U square cos square theta into X square. কাশি থামাস না, জোরে জোরে কাশ, এখানে আওয়াজ আসবে না, শুধু আমারটাই নেবে। বুঝতে পারলি এতটুকু সাজানোটা? এটা দেখতে এরকম লাগছে যে y equal to a into x plus b into x square, মানে ওয়াই আর এক্স এর মধ্যে আমি রিলেশন চাইছি। এক্স এর সাথে কিছু গুণ আছে সেটাকে এ ধরে নিলাম, এক্স স্কোয়ারের সাথে কিছু গুণ আছে সেটাকে বি ধরে নিলাম। এই যে সমীকরণটা তোরা এটাকে চিনিস না, আমি চিনে দিই। এই সমীকরণটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। তোরা যখন ম্যাথামেটিক্সে অধিবৃত্ত করবি তখন অধিবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ, শুধু বৃত্তই শিখে এসেছিস, আর কিছু শিখেছিস? শিখবি, উপবৃত্ত শিখবি, পরাবৃত্ত শিখবি, অধিবৃত্ত শিখবি, এইসব জিনিসগুলো শিখবি, সরল রেখা, এদের ইকুয়েশন, অনেক কিছু শেখার আছে। তো সেখানে তুই পেয়ে যাবি যে এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। তো এই সমীকরণটা আগে থেকে আমি ধরে নিচ্ছি যে তোরা জানিস, সেই অনুযায়ী তুই বুঝতে পেরে গেলি যে এটা অধিবৃত্তাকার। ক্লিয়ার হয়েছে এতটুকু? অসুবিধা নেই তো? তাহলে প্রাসের গতির গতিপথ কেমন হয়? অধিবৃত্তাকার, প্যারাবোলা। হয়ে গেছে, চ্যাপ্টার কমপ্লিট, প্রাসের গতি কমপ্লিট। এরপরে কি দেবো? অ্যাসাইনমেন্ট দেবো। একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম তোদের, এরপরে অ্যাসাইনমেন্ট টু, অ্যাসাইনমেন্ট থ্রি, দুটো অ্যাসাইনমেন্ট থাকবে। একটাতে ওই ভেক্টর বিভাজন, ডট ক্রস এসব দিয়ে ক্যালকুলেশন হবে, আর একটাতে ক্যালকুলেশন হবে প্রাসের গতি আর ওই আপেক্ষিক বেগ দিয়ে। ঠিক আছে, পড়ে আসবি। এতটুকুই আজকে।